আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়া লোকসভা কেন্দ্রে এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী উত্তম চ্যাটার্জির সমর্থনে বেলুড় লালবাবু সায়ার রোডে নির্বাচনী পথসভা আয়োজন করা হয়। বক্তব্য রাখেন সংগঠনের হাওড়া জেলা কমিটির সদস্য বিশ্বজিৎ মিত্র। তিনি তার বক্তব্যেই মালিক শ্রেণীর অর্থে পরিচালিত এবং পুষ্ট দল বিজেপি, কংগ্রেস, তৃণমূল, সিপিআইএমকে পরাস্ত করে বামপন্থী বামপন্থী প্রার্থী এসইউসিআই কমিউনিস্ট দলের মনোনীত প্রার্থী উত্তম চ্যাটার্জিকে টর্চ লাইট প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান। Bureau report, S L K news.
ফলে স্বাধীনতা শুরু করে বলছে কি একটা অমৃত মহোৎসব কি একটা বলছে, এমন অমৃত যা বিশেষ ভয়ঙ্কর। ফলে যদি বলতে শুরু করা যায় তাহলে দেশের আজকের যে অবস্থা, সেই অবস্থা নিয়ে বলতে গেলে দুবছর কাজ পারে। আগে একটা আইন ছিল শ্রম আইন, তাতে লোকজনের যারা শ্রমিক তাদের প্রতি কোনো অন্যায় হতো তার বিরুদ্ধে সেই লড়াই আইনগতভাবে করা যেত। যদিও আইনগুলো খুব একটা যে বিশাল শ্রমিকদের সুবিধা অসুবিধার কারণে নয়, তার মধ্যেও সেই আইনগুলো তারা শেষ করে কাছে করে নিয়ে আসছে। একটা রাষ্ট্র চালানোর ক্ষেত্রে এটাও একটা ক্রীড়া। আপনারা ভোট দিয়ে এদের নির্বাচন করেন কি? ভোটের মাধ্যমে কি এদের নির্বাচিত করেন? করেন না। আর একটা ক্রীড়া হচ্ছে আমলাতন্ত্র। এই S D O, B D O, district magistrate, I A S officer, I P S officer, এই যে বড় বড় তালেবর লোক যারা মূলত এই দেশটাকে চালায়, পুলিশ মিলিটারিকে চালায়, তাদেরকেও কি আপনারা ভোটের মাধ্যমে নির্বাচিত করেছেন? তা তো করেননি। আর একটা ক্রীড়া হচ্ছে সরকার। তবে যে তিনটে পিলার একটা রাষ্ট্রের কানুন ব্যবস্থার মূল নিয়ামক শক্তি, তাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেননি। ভোট দিয়ে নির্বাচিত করেছেন একটা সরকার, আর সেই সরকার ওই আমলাতন্ত্রের কথায় তাদের উঠতে হয়, বসতে হয়। সেই সরকারকে পুলিশ এবং মিলিটারিদের সহযোগিতায় দেশকে চালাতে হয়। সেই সরকারকে ওই ভারতের যে পবিত্র সংবিধান, যেটা ওরা বলে তাকে মান্য করে চলতে হবে। তাহলে ভোটের মাধ্যমে খালি সরকারটা পাল্টায়, আর অন্য যে তিনটে পিলার, সেই তিনটে পিলার কিন্তু যেখানে ছিল সেখানেই রয়েছে। তাহলে ভারতবর্ষের যে সিস্টেমটা, সেই সিস্টেমটার মধ্যে এসে বরাবর যে দলই ক্ষমতায় যান, তাকে মালিক শ্রেণী সেবা হতে হবে, মালিক শ্রেণী সেবা করতে হবে। এই যে সহজ সরল সত্য কথাটা, এটা।